Welcome to day seven of our spoken English course. আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ইংরেজিতে নিজেকে পরিচয় করিয়ে দিতে হয়। এই স্কিলটা খুব দরকারি, স্কুল, নতুন বন্ধু, ভাইবা কিংবা যে কোনো জায়গায় এটা খুব প্রয়োজনীয়। তো চলুন শুরু করি। প্রথমে স্টেপ বাই স্টেপ আমাদের পরিচয় দিতে হলে নাম বলতে হবে, কোথা থেকে এসেছি তা বলতে হবে, আমার পেশা বা আমি কি করি তা বলতে হবে, দেন ক্লাস বা লেভেল কোন ক্লাসে আমরা পড়ি ওইটা বলতে হবে, তারপরে আমাদের শখ কি তা বলতে হবে, নিজের সম্পর্কে নিজের পছন্দ সম্পর্কে কিছু একটা বলবো, দেন শেষে ধন্যবাদ দিয়ে শেষ করব। তো চলুন শুরু করি। My name is Abdullah Mamun. আমরা চাইলে এটাকে এভাবে বলতে পারি I am Abdullah Mamun, বা আপনার নাম যেটা আপনি ওইটা বলবেন আর কি। My name is দেন আপনার নাম, অথবা I am আপনার নাম, এটার অর্থ তো আমরা জানি যে আমার নাম। দেন কোথা থেকে এসেছি আমি, ওটা বলতে হলে যে আমি বলবো I am from Noakhali, অথবা আপনার জেলা যেটা ওইটা বলবেন I am from Noakhali, অথবা I came from Noakhali, এটার অর্থ আমি নোয়াখালী থেকে এসেছি। পেশা বা পরিচয়, I am a student, আপনার পেশা যেটা ওটা বলবেন। I am a doctor, I am a teacher, I am an engineer, মানে আপনারা যেটা ওইটাই বলবেন। দেন আপনার ক্লাস বা level, I study in class seven অথবা I read in class seven, আপনাদের ক্লাস যেটা হবে ওইটা বলবেন। আমি এই ক্লাসে পড়ি, I read in class dash, ড্যাশের জায়গায় আপনি আপনার ক্লাসের নাম বলে দিবেন। তারপর আসি আমরা শখে। শখ অর্থ হবি, ওটা আমরা জানি। তো বলতে পারেন যে my hobby is drawing, অথবা my hobby is cycling, my hobby is, আপনার হবি যেটা ওইটা বলে দিবেন। My hobby is যেটা হবে ওইটা বলবেন। তারপরে আরও কিছু বলার মতো যেগুলো আমরা বলতে পারি, I like to play football, I love English, I want to be a teacher, এগুলো বলতে পারি। শেষে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারি, thank you, ধন্যবাদ, এগুলো বলে আমরা শেষ করব। এখন আমরা আমাদের প্র্যাকটিস অংশে আসি। প্র্যাকটিস অংশে my name is Rafi, I am from Chittagong, I study in class eight, my hobby is singing, thank you. তো এভাবে আপনারা প্র্যাকটিস করবেন। আপনাদের একটা হোমওয়ার্ক দিতে চাই আমি, নিজের সম্পর্কে পাঁচটি বাক্য বানাবেন এবং তা নিজে নিজে পাঁচবার করে পড়বেন। আজকের ক্লাস এখানেই শেষ। সবাই নিজের পরিচয় ইংরেজিতে চর্চা করবেন এবং সবার সামনে বলার চেষ্টা করবেন। আর সবার সামনে বলতে না পারলেও আয়নার সামনে দাঁড়িয়ে এই কথাগুলো প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনার মুখে যে জড়তা ওইটা কেটে যাবে। ধন্যবাদ সবাইকে।